নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আমি আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে জগদ্ধাত্রী পূজা, জগদ্ধাত্রী পূজার উপলক্ষে আমি যাব মজুরডাঙ্গা একটা আশ্রমে। তো সেখানে জগদ্ধাত্রী পূজা হয় ছোট করে, তো আপনাদেরকে সেটাই আমি দেখাবো। তো ওখানে ঠাকুর দয়ানন্দের আশ্রম, আশ্রমটা খুবই ছোট হলেও মানে খুবই শান্তিপ্রিয় জায়গা। তো চলুন আপনাদেরকে দেখাবো, কিন্তু তার আগে আমি কি পরে যাব আপনাদেরকে দেখাবো। আমি শাড়ি পরে যাব, তো আপনাদেরকে শাড়িটা আমি দেখাচ্ছি আর আমার সাজার জিনিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন আমার ভিডিওটা দেখতে থাকুন আর আমার পাশে থাকুন। দেখুন আমি এই শাড়িটি পরে যাব, পুজো দিতে যাব, তো এরকম শাড়ি ভালো, আর তার সাথে এই ব্লাউজ। আর দেখুন এই হারটা আমি পরে যাব, কানের হারটা, তো এগুলো আমি পরে যাব। তো টোটালি খুবই দেরি হয়ে গেছে, আমাদের দশটায় বেরানোর কথা ছিল আর এখন বাজছে পৌনে এগারোটা। তো চলুন আপনাদের সাথে যেয়ে কথা হবে। তো দেখুন আমি রেডি হয়ে গেছি, এরপরে বেরাবো। তো চলুন আমার ভিডিওটার সাথে থাকুন। তো দেখুন সবাই রেডি হয়ে গেছে, দিদি, মা, বেটু। তো আমাদের টোটোও চলে এসেছে, আমরা এরপর চেপে যাব। তো চলুন দেখতে থাকুন। তো আমরা আশ্রমের গেটের সামনে চলে এসেছি। দেখুন প্রসাদ বিতরণ হচ্ছে, পায়েস প্রসাদ। ভিতরে যাচ্ছি। তো দেখুন ভিতরে পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছেন চণ্ডীপাঠ হচ্ছে এখন। তো দেখতেই পাচ্ছেন রান্না বান্না চলছে, এখানে অনেক মানুষ ভোগ খেতে আসবে, আপনাদেরকে সেটা দেখাবো। তো দেখুন ছোট্ট একটি আশ্রম, তো এখানে আশ্রমে আমাদের মা জগদ্ধাত্রী, এখানে আমাদের যিনি বাবা থাকেন এটা তার রুম, এখানে উনি শুয়ে থাকেন।
তো দেখতেই পেলেন।
জায়গাগুলো ধুয়ে দিবে, মাছ দিবে না।
ইয়াম তৌ ছাইতে হরৌ কমলাজো হন্তু মধুং কৈটভম। ওম মহাকাল্যৈ নমো নমঃ। ওম নমঃ চণ্ডিকা বৈ। ওম ক্লীং মার্কণ্ডেয় উবাচ।
তো দেখুন এখন হোম হচ্ছে। তো ভালোই লাগলো এখানে এসে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন আমাকে। তো খাওয়া দাওয়া চলছে দেখতেই পাচ্ছেন, আর এদিকে আরও ভাত রান্না হচ্ছে। তো দেখুন শাক ভাত দিয়ে চলে গেল মন।
না তুমি বসে বসে নিজে হাতে করে খাও তো, খাবে না? মা খাইয়ে দেবে।
ভিডিওটা আর এটা এটা ভিডিওতে দেবো। এইটা দেখুন আমাদের তো আমার দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না, আমার শুই।
তো আমি অবশেষে ফিরে এলাম আর ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, কারণ অনেকক্ষণের টাইম ছিল। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তার আগে বলি আপনাদের কেমন লাগলো আমাদের এই ছোট্ট আশ্রমটা, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তার সাথে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা আপনাদের বলছি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভালো থাকবেন, আজকের মতো টাটা, এখানেই আমি শেষ করলাম।